যারা স্কুল, কলেজ কিংবা অফিসে যাও, আজকের হেয়ারস্টাইলটা তাদের জন্যই। হ্যালো সবাইকে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে আমি করে নিলাম একটা পনিটেল। পনিটেলটিকে একদম টাইট করতে হবে, নাহলে হেয়ারস্টাইলটা ভালোই লাগবে না। এরপর চুলের অংশটিকে পাকিয়ে উল্টো দিকে ঘুরিয়ে দিলাম। এবারে একটা বান স্টিক নিয়ে নিলাম। এবারে ওই বান স্টিকটিকে স্ক্রিনে দেওয়া ছবিটির মতো বাঁকিয়ে চুলের ভেতর থেকে ঢোকাতে হবে। ঢুকিয়ে দেওয়ার পরই দেখবে ওই অংশটি একদম টাইট হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।